না দেখে আমরা বেরিয়ে গেছি পাটুলি এসে দেখি পাটুলি আমাদের ব্রেকফাস্ট করার তো চল তো তুই
না, Patuli একটা দোকান, ও জোড়া যাবি। Hi guys, good morning. A big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দ আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। Firstly, a very good morning to all of you. I hope তোমাদের দিন আজকে খুব ভালো যাবে, কারণ আমি আজকে এক্স্যাক্টলি ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাচ্ছি মানে লং ড্রাইভে যাচ্ছি। সানডে হলেই একটা নতুন রোগ উঠেছে যে আমরা রাইডে যাই। রাইড মিনস এখন আগে তো বাইকে হতো, বাট এখন ড্রাইভে যাই, লং ড্রাইভ। আজকে ফিলহাল কালকে রাত অবধি একরকম প্ল্যান করেছিলাম যে এখানে আশেপাশে যাবো, বাট মি বিং মি আমি খোলা খাচ্ছি। আর বেশি সকাল সকাল বকবক না করে আজকের এই ভ্লগটা এখান থেকে শুরু করা যাক। I hope তোমাদের এই ভ্লগটা দেখতে ভালো লাগবে। চলো let's start. আপাতত এইক্ষুনি জাস্ট উঠলাম, এখন ব্রাশ করবো।
আস্তে আস্তে বল,
কেন? আমি এনার্জি, আমার এনার্জি আছে অনেক, আমার অনেক এনার্জি আছে।
বারান্দায়
তো এখন আমি আসতে বলছি তাহলে, এখন আমি ব্রাশ করব, তারপরে আমি একটু রেডি হব, তারপরে বেরিয়ে তাদের দিকে ব্রাশ করছে। অ্যান্ড চলো let's start this vlog. আমি অ্যাজ ইউজুয়াল টাইমে রেডি হয়ে গেছি, আর আমার দাদা অ্যাজ ইউজুয়াল রেডি হয়নি। I always maintain my time, but my brother, দাদা হয়নি। গাড়ি রেডি, অল সেট। বেসিক্যালি আমাদের তো কোনো প্ল্যান থাকে না, আমরা বেরিয়েই প্ল্যান করি। এখন আবার প্ল্যান ঘুরে গেছে, যাই না, যাওয়া যাক, দেখি কতদূর কি হয়। অ্যান্ড গুড লাক ভগবান, let's go. এখন গাড়িতে পাম্পটা দেওয়া হচ্ছে, তারপর মেবি রণজয় দাদাও যাচ্ছে। আমি সেটা সকাল অবধিও জানতাম না, but sky is shining today. হয়ে গেছে, চলো যাই। দাঁড়িয়ে। Okay, so after one hour আমরা বেরোচ্ছি আবার, কারণ because of, যাই হোক,
মেনশন না করলেও আর হাগার জায়গা পাইনি আমি। এটা দিয়ে দেবে লগে।
আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো,
ও দিয়ে দেবে, এইসব দেওয়া থাকে ভাই,
ভাই কি করতাম ভাই, nature's call was ultimate
আমার ওইসব কোনো ব্যাপার না। Nature's call was too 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 much.
too important.
তো আমরা এখন বেরোচ্ছি, আমরা এখন আছি হচ্ছে এই বালিতে। সবে আমি জানি না কতক্ষণ লাগবে, কি লাগবে। আমরা বাই the way Patuli যাচ্ছি। মানে এত মুড সুইংস মনে হয় আমাদের, আমার ব্লগেও হয় না, মানে মানুষও করে কিনা জানি না, আমার ব্লগে যতটা হয়, but still
ভাইকে গাড়ি দিচ্ছি, ভাইকে দিচ্ছি গাড়ি।
না ভাই তুই চালা, আমি
we manage to go. চলো let's go, have fun, let's have this morning better.
ভালোই চালাচ্ছি, কোনো tension.
গাড়িটা এলাম।
কেন অনেক দাদা এখনো চালাচ্ছে, ভালোই চালাচ্ছে, ভালোই চালাচ্ছে। খিদে পেয়ে গেছে এবার। এবার এইবার
এই তো বাইপাস ধাবাতে ঢুকিয়ে দেবো, বাদ দে।
সদ্য হেগে এসছি, যা
কি আবার চেঞ্জ?
বাইপাস ধাবায় আবার খালি চামচ দিয়ে দে।
আমরা প্রায় প্রায় চলে এসেছি Patuli তে and I think three kilometre মতো বাকি। প্রচন্ড খিদে পেয়ে গেছে। লং ড্রাইভ আজকে লং ড্রাইভই হয়েছে, শুধু একটাই ইয়ে, রাস্তাগুলোর যা অবস্থা।
বাবা রাস্তা
ব্লগে ছেড়ে দে না, on thanks.
We reached, finally we reached. এই কি সবই তো বন্ধ, আমি জানি না
আমি জায়গা নিলাম ওরা
এই থাকতি। এখানে এলাম, কিন্তু আমরা আমরা অফেন্ডেড হয়ে গেছি, সরি ফর that. সকাল সকাল কিছু না দেখে আমরা Patuli চলে এসেছিলাম।
কিছু না দেখে আমরা বেরিয়ে গেছি Patuli র জন্য, কিন্তু Patuli তে এসে দেখি Patuli আমাদের একটা এক নটা সিন, আজকে তার মধ্যে সানডে, অন্তত করে ব্রেকফাস্ট করা তো।
না, Patuli একটা দোকান অন্তত খোলা থাকতো। ওজোরা যাবি?
এই বাড়ি চল তো তুই।
ওজোরা। আমরা এখন যাচ্ছি হচ্ছে
ওজোড়া বোজোড়া মারা আমার শুনেই মারা মাথা গরম হয়ে যায় সব ওজোড়ার নাম শুনে।
কফি খেতে।
ভাই ওজোড়াতে
এই হয়, মানে না প্ল্যান করে বেরোলে এই হয়, but still we are enjoying our long ride, long ride বলছে drive, and my lips is lipsing today. এরা দুজন গুজুর ফুজুর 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 করতেই থাকে, মানে আমি জানিও না কি বকে, নিজেদের bro code, so call bro code করতে থাকে।
কত টাকা entry আড়াই হাজার টাকা, আবার এক একজনের মানে ধর
ঠিক আছে, Rostery Coffee House এসছি, সেই ওদিক থেকে ওদিক থেকে ঘুরে জিজ্ঞেস কর আগে ভিতরে বোধ হয়। তো খিদে পেয়ে গেছে বড্ড, এখান থেকে ওটাই বেশ ভালো লাগছিল। দুজনে it's talking about this Harley Davidson, boys will be boys. <laughs> O so guys, কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
ভালো লাগে, পয়সাটা প্রচুর খরচা হয় মনে হচ্ছে, বাকি ঠিক আছে।
খেতে নিয়ে আসবো আমি, চুজ করবো আমি, তাতেও আমাকে শোনাবে।
পয়সা তো আমরা দিতে হবে, আপনি পয়সা দিয়ে দিন, ওটা রেকর্ড কর।
হ্যাঁ তো খিদে পেয়েছে, খিদে পেয়েছে করছে রেকর্ড।
এখনো চাকরি পাওয়ার পর পার্টি দেয়নি বোন।
হ্যাঁ এটা কিন্তু ঠিক, এটা কিন্তু পার্টি দেওয়াটা উচিত।
আমার ট্রেনিং পিরিয়ড চলছে এখন। দুজনে ছাইপাশ, লুকিং নাইস। এদের সব সময় আগে আমাকে তোকে সময় এরকম হেঁটে দিয়ে দেয়।
ভাই এই দুটো পাউরুটি আর এইটা এটা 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 দুশো চুরাশি টাকা নিল।
আমি ভালো জিনিস অর্ডার করেছি, তোমরা খাও প্ল্যাটার। সবাই বেশ নর্মাল ওয়্যারে এসছে, আমি বেশ একটু ওভার অতিরিক্ত ওভার ড্রেস করে চলে এসেছি।
স্যান্ডউইচ নি ভাই, ওটাই পেট ভরবে।
আমি বলেছিলাম আমি ভালো জিনিস অর্ডার দিয়েছি, আর এরা এদের এটা খেয়ে পেট ভরেনি। আরে এগুলো
আমার মোটামুটি কাজ হয়ে গেছে, আমার এটাতে পেট ভরেছে।
স্যান্ডউইচ নি,
হ্যাঁ সে তুই
ফাইনালি চলে এসেছে আমার ভেজ প্ল্যাটার।
ভাই সস চাই ভাই।
হ্যাঁ,
থাকছে না, তাই এখন যাবো না। ওরা তখন বলেছে ঠিক আছে তাহলে পরের সপ্তাহে যাবো।
তা আমি আর তুই একটা জায়গায় যাবো, পাক্কা যাবো কিন্তু ভাই, আর দূরে কোথাও ঘুরতে যাবো। একবার বোনকে নিয়ে যাবো, একবার আমি আর তুই যাবো। আমি আর ভাই, দুই ভাই যে গেলে তোমার রাগ উঠবে না তো? ব্যাস তাহলে বলে দিয়েছে ভাই, তারপরে ভাই দুই ভাই থাইল্যান্ড যাবো আমরা, চল ভাই থাইল্যান্ড।
আমার
কি ওখানে ভাই ফুকেট আইল্যান্ড আছে, আমরা ঘুরবো ওখানে।
ওকে
ভাই সস চাই, টমেটো সস আছে?
তো we are done with our breakfast and এবার বাড়ি যাবো আমরা।
দাঁড়া, আমার কাছে তো ব্যালেন্সও নাই,
প্রচুর কিছু খেয়ে ফেলেছি, এই যে নিয়েও নিয়েছি, ছাড়া যায় না, এই সমস্ত জিনিস ছাড়া যাবে না, সরি টু সে, ছাড়া
আমার কাছে ব্যালেন্স নেই তো।
ও ফেক ক্লিক কর একবার।
যাবে। আমরা বেরিয়ে গেছি and the place was too amazing, the food was amazing and overall it's a pleasant morning with a great. আমি সামনে বসবো, ঠিক আছে বস। चलिए अभी घर जाते हैं, बहुत मौज मस्ती हो गया आज। আমি সব কিছু বলছি ব্লগে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে please do like and subscribe to my channel. তোমাদের সাথে কথা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজা থেকো। Bye, see you next one.